হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিছু বোরখার কালেকশন। তো দেখো বোরখার কালেকশনগুলো কত সুন্দর সফট মেটেরিয়ালের মধ্যে আছে আর স্টোনের ওয়ার্ক করা আছে। এগুলোকে সাধারণত টিকটক স্টাইলের বোরখা বলে থাকে, আর এগুলো আরব দুবাইয়ের মেয়েগুলো ব্যবহার করে থাকে। আর দেখো তোমরা সফট কাপ মেটেরিয়ালটা খুবই সফট আর স্টোনের ওয়ার্ক করা আছে, হাতায় স্টোনের ওয়ার্ক করা আছে।
হুম, হাতেও স্টোন দেওয়া আছে।
আর কালারগুলো কত সুন্দর, দেখে জানিও কেমন।
পরের কালারটা বলো, পরের কালার দেখাচ্ছে
দেখো কালারগুলো কত সুন্দর। এটা black colour, black and white কম্বিনেশনের মধ্যে আছে,
ফুলের কথা বলো।
আর এর সামনে একটা ফ্লোরাল প্রিন্টেড মধ্যে আছে, স্টোন ওয়ার্ক করা আছে সবগুলোতেই।
ওইদিকে তাকে বলবা, এটা হাতে নিয়ে ওরকম হাতে বলো তাই।
দেখো এই একটা কালার,
হুম,
এই একটা কালার, অনেক ভ্যারাইটিস কালার আছে। তো আরো একটা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে আর প্রত্যেকটা স্টোনের ওয়ার্ক করা আছে।
দেখো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে।
কালারগুলো খুবই সুন্দর দেখো, আর মেটেরিয়ালটাও খুবই সফট। এই একটা আছে অ্যাশ কালারের মধ্যে, ডিজাইনগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা আছে। আরও একটা নিউড কালারের মধ্যে আছে,
এটা একটা কালো ইম্পোর্টেড ফেব্রিক,
আরও একটা black colour
imported fabric
imported fabric,
খুব সুন্দর।
খুব সুন্দর সফট, সব বোরখাগুলোই সফট। আরও অনেক কালেকশন আছে, তো অত সমস্ত তো দেখানো সম্ভব নয়। এই একটা আছে পার্পেলের মধ্যে,
হুম, এবার এখান থেকে তুমি দেখাতে থাকো একটা একটা করে আরো কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না খুলে।
এই যে দেখো সবগুলো তো খুলে দেখানো সম্ভব নয়। অল কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এইগুলো নিতে হলে তোমাদের অবশ্যই যোগাযোগ করতে হবে হলিউড এন্টারপ্রাইজ, নাজিরপুর ব্যাংকের পাশে, পাঞ্জাব ন্যাশনাল।
নাজিরপুর
দেখো তো শুধু কালারগুলো দেখো, কালারগুলো খুবই সুন্দর। একটা কালার তো দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই হলিউড এন্টারপ্রাইজের সঙ্গে যোগাযোগ করুন,
দামও কম।
দামে কম।